তসলিমা নাসরিন জানে যে আমি মারা গেলে আমার কিন্তু জানাজা মুসলমানরা পড়বে না, তাই না? গোসলও দেবে না, ও জানাজাও পড়াবে না, পড়বে না। দাফন কাফন তো পরের কথা, আগে তো জানাজা তারপর তো দাফন কাফন, আগে তো গোসল মরে যাবার পর গোসলও দেবে না। ইউরোপের ঢাকায় একজন, আপনারা অনেকে জানেন যারা তবলিগ করেন, আপনার তবলিগের লোক আছেন অনেক এখানে, যারা তবলিগ করে অনেকে জানেন, আমেরিকার জামাত আসে, ইউরোপ, আমেরিকার, লন্ডনের, তারপর আপনার মালয়েশিয়ার, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার, মানে বিদেশি জামাত আসে অনেক। তো ঢাকার আমি কনফারেন্সে একটা বিদেশি লোকের সাথে যখন পরিচয় হচ্ছে ফ্রান্সের, অনেক কথা ওখানে আবার আছে, আমি অত কথাই যাব না। তো আমার সাথে এখন সালাম কালাম হচ্ছে, তার ইসলামটা কি, আল্লাহ কি জিনিস বোঝাবো এবার আপনাদের। আচ্ছা, গোটা বিশ্বের মুসলমানরা আল্লাহ আল্লাহ রসুলের জন্য পাগল না? যখন আল্লাহর বিরুদ্ধে যখন কোনো কথা বলে, গোটা বিশ্বের মুসলমানরা প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ে, তাই না? এর আগে প্রতিবাদ হলো না? যখন আপনার ফ্রান্স সরকার ইসলামের বিরুদ্ধে যখন বই তৈরি করলো, ইনোসেন্স অফ মুসলিমস, গোটা বিশ্বব্যাপী জুড়ে একদম প্রতিবাদের ঝড় বয়ে গিয়েছিল, তারা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। আপনার কিছুদিন আগে, ক বছর আগে আল্লাহ রসুলের কার্টুন ছেপেছিল, শার্লি এবদো বলে একটা ওদের ইয়ে সংস্থা রয়েছে, শার্লি এবদো। তা আল্লাহ রসুলের কার্টুন ছেপেছিল পত্রিকাতে, গোটা বিশ্বব্যাপী প্রতিবাদের ঝড় বয়ে গেছিল। আল্লাহ রসুলের কাটিং অর্থাৎ কার্টুন, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বললে মুসলমানরা আল্লাহ এবং আল্লাহ রসুলের এত পাগল, এত দিবানা যে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা হলেই প্রতিবাদের ঝড় বয়ে যায় গোটা বিশ্বব্যাপী। কথাকে ঠিক না বেঠিক? আচ্ছা, আবার আসবে এবার তসলিমা নাসরিন আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কথা বলেছিল, গোটা বিশ্বব্যাপী প্রতিবাদের ঝড়, একদম দেশ থেকে তাড়িয়ে দিল, বাংলাদেশ থেকে, পৃথিবীর কোনো জায়গাতে স্থান পাচ্ছিল না। শেষে ভারত তাকে নববধূর রূপে বরণ করে নিয়েছে, তাই না? ভারতের যেন মনে হয় যেন নববধূ ভারতের। কিছুদিন আগে, বাস্তব বলছি, কিছুদিন আগে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে সালমান রুশদি, তার বিগত দিনে সালমান রুশদি কলম ধরেছিল, তাই না? সালমান রুশদি কিছুদিন আগে নিউ ইয়র্কে একটা ইনস্টিটিউশনে বক্তব্য রাখতে গিয়ে ছুরি বিদ্ধ হলো, যে হয়নি? আপনারা পত্রিকায় পড়েছিলেন? পড়ে শিক্ষিত ছেলেরা দেখেন খবর রেখেছে, কথা দেখেছেন? শিক্ষিতদের কত গুণ বুঝতে পেরেছেন? কিছুদিন আগে পত্রিকা দিল, নিউ ইয়র্কে একটা ইনস্টিটিউশনে বক্তব্য রাখছিল সালমান রুশদি, ওর প্রতি রাগ ছিল, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কলম ধরেছিল বলে, একজন নওজোয়ান।
বারবার ছুরিতে আঘাত করলো, একটা চোখ নষ্ট হয়েছে, হাত দিয়েও লিখতে, যে হাতে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে লিখেছে সেই হাতে এত ছুরির আঘাত করেছে, সেই হাত দিয়ে আর সালমান রুশদি বর্তমানে কলম চালাতে পারছে না, সেই হাত দিয়ে আজ কলম চালাতে পারছে না। আজ বর্তমানে সালমান রুশদি বিগত দিনে আল্লাহ রসুলের বিরুদ্ধে সে কলম চালিয়েছিল, রসুলের বিরুদ্ধে লিখেছে হাত দিয়ে, আল্লাহর বিরুদ্ধে লিখেছে হাত দিয়ে, বর্তমানে সে তাকে এত ছুরিতে আঘাত করেছে, কলম ধরতে পারছে না বর্তমানে আর। আফসোস করেছে। এই দৃশ্যগুলি যখন তসলিমা নাসরিন দেখলো, খুব ভয় পেয়ে গেল, খুব ভয় পেয়ে গেল। বর্তমানে কিছু না, তসলিমা নাসরিন জানেন তার বডি দান করে দিয়েছে মেডিকেল কলেজে, আমি মরে গেলে। তসলিমা নাসরিন জানে পৃথিবীর খ্যাতনামা ড্র্যাব মার্কা মহিলা, পৃথিবীর খ্যাতনামা ড্র্যাব মার্কা মহিলা থাকলে একজন আছে, সেটা হচ্ছে তসলিমা নাসরিন। দেহ দান করে দিয়েছে গবেষণার জন্য আপনার মেডিকেল কলেজে। কিছু একেবারে তথ্য সহ আনন্দবাজার পত্রিকাতে, কলমে, দৈনিক প্রতিদিনে, আজকালে সবগুলিতে লিখলো। এই তো মাসখানেক আগে কথা বলছি আমি আপনাদের। আর ও জানে, তসলিমা নাসরিন জানে যে আমি মারা গেলে আমার কিন্তু জানাজা মুসলমানরা পড়বে না, তাই না? গোসলও দেবে না, ও জানাজাও পড়াবে না, পড়বে না। দাফন কাফন তো পরের কথা, আগে তো জানাজা, তারপর তো দাফন কাফন, আগে তো গোসল মরে যাবার পর গোসলও দেবে না, তারপর জানাজা। মুসলমানরা, ভারতের মুসলমানরা আমার জানাজা পড়বে না। তসলিমা নাসরিন বুঝে গেল, দাফন কাফন করবে না, কবর।